চলুন, আজ আমরা বিশ্বের সবচেয়ে সফল বিনিয়োগকারী ওয়ারেন বাফেটের কিছু কালজয়ী জ্ঞান নিয়ে কথা বলি। আর শুধু কথাই নয়, দেখব কিভাবে তার সেই দর্শনকে আমরা সরাসরি আমাদের দেশের, মানে বাংলাদেশের শেয়ার বাজারের জন্য কাজে লাগাতে পারি। তো মূল আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট কথা, যদি আমাদের এই ধরনের বিশ্লেষণ আপনাদের ভালো লাগে, তাহলে কিন্তু আমাদের চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেটের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও যোগ দিতে পারেন। আচ্ছা, চলুন এবার শুরু করা যাক। ওয়ারেন বাফেটের এই বিখ্যাত উক্তিটা দিয়েই শুরু করি। কথাটা খুব সহজ, কিন্তু এর মানেটা অনেক গভীর। বিশেষ করে ঢাকা স্টক এক্সচেঞ্জের মতো একটা বাজারের জন্য এই ধৈর্য আর অধৈর্যের খেলাটা কিন্তু সবকিছু। এটাই আমাদের আজকের আলোচনার মূল ভিত্তি। তো এই পুরো ব্যাপারটাকে আমরা চারটা ধাপে বোঝার চেষ্টা করব। প্রথমে আমরা কথা বলবো একজন সফল বিনিয়োগকারীর মানসিকতা কেমন হওয়া উচিত তা নিয়ে। এরপর দেখব সেই মানসিকতা নিয়ে ঢাকা স্টক এক্সচেঞ্জের জন্য একটা ভালো কৌশল কি হতে পারে। তারপর আমরা জানব বিনিয়োগ আসলে শুধু টাকা জমানো নয়, এটা কিভাবে একটা জীবন দর্শন হয়ে উঠতে পারে। আর সবশেষে আমরা দীর্ঘস্থায়ী সম্পদ তৈরির পথের মূল শিক্ষাগুলো নিয়ে আলোচনা করব। আচ্ছা, শেয়ার কেনার কথা ভাবারও আগে সবচেয়ে জরুরি কাজটা কি জানেন? সেটা হলো নিজের ভেতরে সঠিক মানসিকতাটা তৈরি করা। আর ঠিক এই জায়গাতে ওয়ারেন বাফেটের প্রথম শিক্ষাগুলো অসাধারণভাবে কাজ করে। ভাবুন তো, ওয়ারেন বাফেট পৃথিবীর অন্যতম ধনী একজন মানুষ, কিন্তু তিনি থাকতেন একদম সাদামাটা একটা বাড়িতে। তার জীবনযাপনও ছিল খুব সাধারণ। তার এই জীবন দর্শন আমাদের শেখায়, আসল সম্পদ কিন্তু দামি গাড়ি বা ফোন দেখিয়ে জাহির করা নয়। আসল সম্পদ হলো সেটাই যা এমন জায়গায় বিনিয়োগ করা হয় যেটার মূল্য সময়ের সাথে সাথে বাড়তে থাকে। এখানে দেখুন, দুইটা একেবারে ভিন্ন চিত্র। একদিকে আছে সম্পদ দেখানোর ফাঁদ, মানে দামি ফোন, বিলাসবহুল গাড়ি, ডিজাইনার ব্র্যান্ডের পিছনে ছোটা। আর অন্যদিকে আছে সত্যিকারের সম্পদ তৈরি করা, যেখানে টাকাটা আবার ব্যবসায় বিনিয়োগ করা হচ্ছে, ভালো কোম্পানির মালিকানা কেনা হচ্ছে। বাফেটের শিক্ষাটা হলো ধনী দেখানো আর আসলেই ধনী হওয়া, এই দুইটার মধ্যে পার্থক্যটা বুঝতে পারা।
এই কথাটা কিন্তু একটা মারাত্মক সতর্কবার্তা। বাজারে অনেকেই দেখবেন যারা নিজেদের দামি জীবনযাত্রা দেখিয়ে বিনিয়োগের পরামর্শ দেয়। বাফেট বলছেন এই ধরনের মানুষদের থেকে সাবধান থাকতে হবে, কারণ তারা প্রায়ই ভালো বিশ্লেষণের চেয়ে চাকচিক্যের ওপরই বেশি জোর দেয়। বাফেটের দ্বিতীয় শিক্ষাটা আরও জরুরি, বিশেষ করে আমাদের জন্য। সেটা হলো ঋণ থেকে দূরে থাকা। তিনি সব সময়ই ধার করে বিনিয়োগ করা বা অপ্রয়োজনীয় জিনিস কেনার বিপক্ষে, কারণ ঋণ আপনার মাথায় একটা বিশাল মানসিক চাপ তৈরি করে আর আপনার ঝুঁকি অনেক বাড়িয়ে দেয়।
মানে ব্যাপারটা খুবই সোজা। আমাদের দেশে পার্সোনাল লোনের সুদই তো নয় শতাংশ বা তার বেশি। আপনি যদি এত বেশি সুদের লোন নিয়ে শেয়ার মার্কেটে নামেন বা অপ্রয়োজনীয় জিনিস কেনেন, তাহলে ব্যাপারটা অনেকটা পায়ে পাথর বেঁধে সাঁতার কাটার মতো হয়ে যায়। মনে রাখবেন, আর্থিক স্বাধীনতার প্রথম ধাপই হল ঋণমুক্ত থাকা।
তো মানসিকতার ব্যাপারটা তো বোঝা গেল, কিন্তু এখন প্রশ্ন হল, এটাকে আমরা কাজে লাগাবো কিভাবে? চলুন এবার দেখি এই বিজয়ী মানসিকতাকে ঢাকা স্টক এক্সচেঞ্জের জন্য একটা বাস্তবসম্মত কৌশলে কিভাবে বদলে ফেলা যায়।
দেখুন, ঢাকা স্টক এক্সচেঞ্জে প্রায় তিনশো সত্তরেরও বেশি কোম্পানি আছে। এতগুলো কোম্পানির ভিড়ে একজন নতুন বিনিয়োগকারী তো মাথা ঘুরে যাওয়াই স্বাভাবিক, তাই না? মনে হতেই পারে, কোথায় বিনিয়োগ করব, কোনটা ছেড়ে কোনটা দেখব।
কিন্তু প্রশ্নটা হলো, সফল হতে গেলে এর মধ্যে ঠিক কতগুলো কোম্পানি সম্পর্কে আপনাকে জানতে হবে? এর উত্তরটা শুনলে কিন্তু আপনি বেশ অবাক হবেন। বাফেটের মতে সংখ্যাটা খুবই কম।
এইখানে বাফেটের সবচেয়ে বিখ্যাত নীতিটা চলে আসে, যেটাকে বলা হয় সার্কেল অফ কম্পিটেন্স বা যোগ্যতার গণ্ডি। এর মানে কি? মানে হলো, আপনাকে সব কোম্পানি নিয়ে জানতে হবে না। আপনি শুধু সেই কোম্পানিগুলোতে বিনিয়োগ করুন যেগুলোর ব্যবসা আপনি খুব ভালোভাবে বোঝেন। কতগুলো শেয়ার কিনলেন তার চেয়ে জরুরি হলো আপনি যা কিনছেন তা কতটা বোঝেন।
তাহলে বাংলাদেশে এই যোগ্যতার গণ্ডি কিভাবে তৈরি করা যায়? শুরুটা করতে পারেন আমাদের অর্থনীতির মূল খাতগুলো দিয়ে, যেমন ধরুন তৈরি পোশাক, ঔষধ, ব্যাংক, টেলিকম বা বিদ্যুৎ খাত। এমন কোনো ব্যবসা দিয়ে শুরু করুন যার পণ্য বা সেবা আপনি নিজে ব্যবহার করেন বা বোঝেন। মূল কথা হলো, আপনি যে কোম্পানির শেয়ার কিনছেন তার ব্যবসাটা যেন অন্য কাউকে সহজ করে বুঝিয়ে বলতে পারেন।
জানেন, বাফেট কিন্তু নিউ ইয়র্কের ওয়াল স্ট্রিট থেকে হাজার মাইল দূরে ওমাহাতে বসে থাকতেন। কেন? ওই যে প্রতিদিনের হইচই, গুজব, বাজারের কোলাহল, এসব থেকে নিজেকে দূরে রাখার জন্য। একজন বাংলাদেশি বিনিয়োগকারীর জন্য এর শিক্ষাটা হল প্রতিদিনের গুজবে কান না দিয়ে কোম্পানির আসল ব্যবসা, মানে তার লাভ আর ভবিষ্যৎ সম্ভাবনার দিকে মনোযোগ দেওয়া।
এই দুইটার মধ্যে পার্থক্যটা কিন্তু আকাশ পাতাল। একটা রাস্তা যা গুজব আর আবেগের উপর চলে, সেটা আপনাকে জুয়ার দিকে নিয়ে যাবে, যেখানে চাপ আর ঝুঁকি দুটোই বেশি। আর অন্য রাস্তাটা হলো বিশ্লেষণের, যা আপনাকে সত্যিকারের বিনিয়োগকারী বানাবে। এখানে হয়তো ফল পেতে সময় লাগবে, কিন্তু শেষ পর্যন্ত ধৈর্য আর চক্রবৃদ্ধির শক্তি আপনাকে টেকসই সম্পদ তৈরি করতে সাহায্য করবে। ব্যাপারটা শুধু টাকা কামানোর কৌশল না। বাফেটের দর্শন কিন্তু এর চেয়েও অনেক গভীর। এটা এমন এক দর্শন যা আপনাকে শুধু একজন ভালো বিনিয়োগকারী বানাবে না, বরং একটা পরিপূর্ণ জীবন গড়তেও সাহায্য করবে।
সম্পদ বানানো, বুঝলেন, এটা অনেকটা বিশ্বাস তৈরির মতো, রাতারাতি হয় না। প্রথম বছর হয়তো আপনি একটা ভালো কৌশল দিয়ে শুরু করলেন, তৃতীয় বছরে দেখলেন বাজার খুব ওঠানামা করছে, কিন্তু আপনি ধৈর্য ধরে থাকলেন। পঞ্চম বছরে এসে আপনার নিজের প্রক্রিয়ার উপর একটা আস্থা তৈরি হবে, আর দশ বছর বা তার পরে গিয়ে আপনি চক্রবৃদ্ধি আর ধৈর্যের আসল শক্তিটা দেখতে পাবেন। এই যাত্রাটা মাসের নয়, বছরের।
অনেকেই শেয়ার বাজারে আসেন একটা যুদ্ধংদেহী মনোভাব নিয়ে, মার্কেট দখল করতে হবে, প্রতিযোগীকে শেষ করে দিতে হবে। কিন্তু এই অ্যাগ্রেসিভ বা আক্রমণাত্মক মানসিকতা প্রায়ই আপনাকে ভুল সিদ্ধান্তের দিকে ঠেলে দেবে। এর চেয়ে বরং একটা শান্ত, দীর্ঘমেয়াদী পদ্ধতি অনেক বেশি টেকসই আর দিন শেষে লাভজনকও বটে। একটা জিনিস খেয়াল করেছেন? ওয়ারেন বাফেট আর তার প্রয়াত পার্টনার চার্লি মাঙ্গার দুজনেই কিন্তু অনেক লম্বা আর প্রোডাক্টিভ একটা জীবন পেয়েছেন। এটা কি শুধুই কাকতালীয়? সম্ভবত না। তারা এমন একটা কাজ করেছেন যা তারা ভালোবাসতেন। আর যখন আপনি আপনার পছন্দের কাজ করেন, তখন জীবনের সবচেয়ে বড় শত্রু, মানে দীর্ঘস্থায়ী মানসিক চাপ, অনেকটা কমে যায়। তো এত সব আলোচনার পর এখন আসল কথায় আসা যাক, এই পথে হাঁটা শুরু করবেন কিভাবে? চলুন এই পুরো আলোচনা থেকে পাওয়া সবচেয়ে জরুরি শিক্ষাগুলো এক নজরে দেখে নিই।
সবার আগে নিজের ওপর বিশ্বাস আনতে হবে, আর সেটার জন্য এই চারটা ধাপ খুবই জরুরি। প্রথমে ঠিক করুন আপনি কেমন বিনিয়োগকারী হতে চান। এরপর যাই হোক না কেন নিজের কৌশলে অটল থাকুন। বাজারের হাজারো ওঠানামার মধ্যে ধৈর্য ধরুন। আর সবশেষে নিজের সাফল্যকে দিন বা সপ্তাহের হিসাবে না মেপে বছরের হিসাবে মাপুন। এই শৃঙ্খলাটাই আপনাকে দীর্ঘমেয়াদে সফল করবে।
চলুন সবশেষে আপনার জন্য বাফেটের দর্শন থেকে পাওয়া একটা সহজ চেকলিস্ট দেখে নিই। আপনার আয়ের চেয়ে কম খরচ করুন, অপ্রয়োজনে ঋণ নেবেন না, শুধু সেই ব্যবসায় বিনিয়োগ করুন যা আপনি বোঝেন, গুজবে কান না দিয়ে কোম্পানির পারফরম্যান্স দেখুন, আর আপনার ভাবনার দিগন্তটা দিন থেকে দশকে নিয়ে যান। এই সহজ নীতিগুলোই ওমাহা থেকে ঢাকা সব জায়গায় বিশাল সম্পদ তৈরি করেছে। শেষ করার আগে নিজেকে শুধু একটা প্রশ্ন করুন, আপনি কি শেয়ার বাজারে এসেছেন শুধু কিছুদিনের উত্তেজনার জন্য, নাকি সারা জীবনের জন্য সম্পদ তৈরি করতে? আপনার উত্তরটাই কিন্তু আপনার পুরো আর্থিক ভবিষ্যৎটা ঠিক করে দেবে।